একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলতে চাইছে আপনাদের জন্য। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের আঠাশ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকের দিন হলো রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় পাঁচটা বেজে তেইশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় এগারোটা বেজে আটত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রিবেলায় দশটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের দিনের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি, যা পনেরোই সেপ্টেম্বর ভোর তিনটে বেজে ছ মিনিট পর্যন্ত থাকবে। এরপর নবমী তিথির শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ থাকতে রয়েছে বজ্রযোগ, সকালবেলায় সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এরপর সিদ্ধি যোগ পনেরোই সেপ্টেম্বর ভোরবেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের দিনের করণ আজকে থাকবে বাল্বকরণ বৈকাল বেলায় চারটে বেজে দু মিনিট পর্যন্ত। এরপর কৈলাবকরণ পনেরোই সেপ্টেম্বর ভোরবেলায় তিনটে বেজে ছ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পূজার জন্য একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই সময়টা আপনারা বিশেষভাবে কাজে লাগান। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনের অমৃতকাল রাত্রিবেলা এগারোটা বেজে ন মিনিট থেকে পনেরোই সেপ্টেম্বর ভোরবেলা বারোটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য অত্যন্ত উপকারী। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকালবেলায় আটটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত এই যোগ বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের অশুভ সময় রাহুকাল বৈকাল বেলায় চারটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে সন্ধেবেলা ছটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। কন্যা রাশি ভিগো, চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের জন্য ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নিই। আজ আপনাদের লগ্নপতি হলেন বুধ, আপনার রাশির ত্রিকোণ ঘরে অবস্থান করছেন, যা আপনার বুদ্ধিকে এবং যোগাযোগ দক্ষতাকে বহুগুণে বাড়িয়ে তুলতে চলেছে। তবে মঙ্গলদেব এবং কেতু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ বা ভুল বোঝাবুঝির তৈরি করতে পারেন। শনিদেব আপনার কর্মক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছেন এবং আপনার পরিশ্রমের ওনারা কিন্তু ফল দেবে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। একদিকে যেমন আপনার বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণাত্মক ক্ষমতা আপনাকে কাজে সাহায্য করতে চলেছে, তেমনই কিছু অপ্রত্যাশিত বাধা তেমনই কিছু অপ্রত্যাশিত বাধা বা ভুল বোঝাবুঝির কারণে মানসিক চাপ অনুভব করতে পারেন। ধৈর্য এবং বিচক্ষণতার সঙ্গে যদি পরিস্থিতি মোকাবিলা করে থাকেন তাহলে কিন্তু দিনটি আপনাদেরই দিকে যাবে। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা এবং দক্ষতা প্রশংসা পেতে চলেছে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভাবনা চিন্তা করে নেবেন। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং ক্ল্যারিটি বজায় রাখুন, সরাসরি কথা বলুন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক হতে চলেছে। তবে কোনো নতুন বিনিয়োগ বা চুক্তি করার আগে সব দিকে বিচার বিশ্লেষণ করে নেবেন, তারপরে সেই বিষয়ে সতেজ হবে। আজকের দিনে আপনাদের শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারবেন এবং আপনারা ডিসিপ্লিন লাইফ মেনটেন করলে শিক্ষার্থীরা বিশেষভাবে লাভবান হবেন। আপনি কঠিন থেকে কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস এড়িয়ে চলা কিন্তু উচিত, তাই সেদিকে একটু নজর রাখবেন। পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে এটি একটি ভালো সময় চলছে। আপনারা আজ থেকে আপনাদের ফিউচার প্ল্যানিং করে পড়াশোনা স্টার্ট করে দিন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি মোটামুটি ভালো। আপনার আয় বাড়ানোর জন্য নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। তবে কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই আপনার বাজেট সাবধানে রেখে পরিচালনা করবেন। কোনো বড় আর্থিক ঝুঁকি নেবেন না। আজকের দিনে সে থেকে বিরত থাকুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মত বিরোধিতা দেখা দিতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে ধৈর্য এবং সহানুভূতির সঙ্গে কথা বলা জরুরি। যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি কিছুটা সংবেদনশীল হতে চলেছে। একে অপরের প্রতি বিশ্বাস বজায় রাখা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়।
স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া জরুরি। মানসিক চাপ আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে চলেছে। নিয়মিত যোগা অথবা মেডিটেশন আপনার মনকে শান্ত রাখতে সহায়তা করবে। পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং সময় সময় মতো জল পান করবেন। এতে আপনাদের শরীর যথেষ্ট সতেজ থাকবে এবং আপনারা কাজে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে নীল। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করুন। এতে আপনারা পজিটিভ এনার্জিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন এবং আপনারা এতে পজিটিভ রেজাল্টও পেয়ে থাকবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, আজ আপনার শুভ ফল বৃদ্ধি করার জন্য গণেশজির পুজো করুন। প্রতিদিন সকালবেলায় শুদ্ধ বস্ত্রে গণেশ চালিসা পাঠ করতে পারলে অসাধারণ হয়। আপনার কাজে আসা বাধা এতে কিন্তু সহজেই দূর হয়ে যাবে এবং মানসিক শান্তি আপনাদের জীবনে ধীরে ধীরে ফিরে আসবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আজ চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে সতেরো মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে একচল্লিশ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা আটটা বেজে আট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা একটা বেজে পনেরো মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে ছাব্বিশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় একটা বেজে বারো মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা সাতটা বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় পরের দিন, যেটি কিনা একটা বেজে চল্লিশ মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।